যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে হবে, বিদ্যুতের ব্যবস্থা করতে হবে এবং যারা কল মালিক, বিভিন্ন যে মালিক, তারাও সেখানে গিয়ে যারা দেশে এবং বিদেশে সূচনা করেন যে যে না, আমাদের মজুরি, প্রাপ্য মজুরি ঠিক সময় দিতে। লড়াই করেছেন, আত্মবলিদান করেছেন, ফাঁসিতে ঝুলেছেন, শহীদে মৃত্যুবরণ করেছেন, তাদেরকে শ্রদ্ধাবনত চিত্তে আবারও স্মরণ করছি। সংহতি জানাচ্ছি দেশ বিদেশে লড়াকু মানুষদের প্রতি। আন্তর্জাতিক এই সংহতি দিবস আপনারা জানেন, আঠারোশো সালের শুরু থেকে যখন কোনো কাজের সময়সীমা ছিল না, কাজ করতে করতে হয়তো বা মৃত্যুর কোলে ঢলে পড়তেন বা অসুস্থ হয়ে মৃত্যুবরণ করতেন, মালিকের খেয়াল খুশির উপর তাদের সবটা নির্ভর করত, কখন ছাড়বেন, কখন রাখবেন, কখন কাকে কতটুকু ছুটি দেবেন, ছাটা দেবেন, এগুলি সব ঠিকঠাক করতেন। এই অবস্থা মেনে নিতে পারেনি পৃথিবীর দেশে দেশে শ্রমজীবীরা, তারা এটা প্রতিবাদ শুরু করেন। সেই প্রতিবাদই আছড়ে পড়ে আমেরিকাতেই এটা বহিঃপ্রকাশ ভয়ঙ্করভাবে শুরু হয়। এটা আঠারোশো পঞ্চাশের দশক থেকেই শুরু হয়। ধীরে ধীরে এটা ছোট ছোট সংগ্রাম, লড়াই, প্রতিবাদ, এটা একটা সংহত রূপ গ্রহণ করে আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে চিকাগো শহরে আমেরিকার হে মার্কেটে একটা সমাবেশ এবং তারা শ্রমিকরা লাগাতার ধর্মঘট আহ্বান করেন। আট ঘন্টা কাজের দাবিকে সামনে রেখে একটা সংগঠিত আন্দোলন সেখানে সূচিত হয়। এই আন্দোলন চলতে থাকে। চৌঠা মে আঠারোশো ছিয়াশি সাল এদের প্রতি সংহতি জানিয়ে, যারা আন্দোলনকারী তাদের প্রতি সংহতি জানিয়ে একটা বিশাল জমায়েত সংগঠিত হয়। সেই জমায়েতে মালিকরা নিজেরাই পুলিশের সঙ্গে যোগসাজশ করে তারা বুঝতে পেরেছেন যে আন্দোলনের ব্যাপ্তি যেভাবে ছড়িয়ে পড়ছে, এটাকে প্রতিরোধ করা সম্ভব না। তাহলে কি করতে হবে? একটা আক্রমণ নামিয়ে আনতে হবে। গভীর ষড়যন্ত্র করেন। এই জমায়েতের উপর একটা বোমা নিক্ষেপ করা হয়, পরপর কয়েকটা বোমা নিক্ষেপ করা হয়।